মাটির তৈরি অসাধারণ ডিনার সেট দেখতে পাচ্ছেন, ফিনিশিংয়ের কাজ চলছে। এগুলো কিন্তু পুরানো হয়নি, এগুলো কাঁচা। কত সুন্দরভাবে এগুলো পানিতে চুবা দিয়ে নেকড়া দিয়ে তারপরে ফিনিশিং করা হচ্ছে। দেখুন ছোপ বাটি, এগুলো শুকানো করতে দেওয়া হয়েছে রোদে। এখানে প্রচুর রোদ পড়ে, সেই জন্য এখানে এগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে। এগুলো শুকিয়ে গেলে তারপরে এগুলো ফিনিশিং করে পোড়ানো হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্লেটগুলি রয়েছে, এগুলো কাঁচা, এগুলো মেশিনের মাধ্যমে ছাঁচা হবে তারপর এগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মাটির তৈরি অসাধারণ ডিনার সেট সরাসরি কারখানা থেকে। আর আমরা যে আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা বলে থাকেন যে এগুলো কীভাবে ফিনিশিং করা হয়, কীভাবে কাজগুলো করা হয়, সেই জন্যই আজকে আমি আপনাদের ঘুরে ঘাড়িয়ে ভালোভাবে দেখাবো। তো আপনারা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর দর্শক বন্ধুরা, আপনার বাসায় ব্যবহারের জন্য যদি আপনারা আমাদের কাছ থেকে মাটির তৈরি ডিনার সেট নিতে চান, তাহলে আপনারা কিভাবে নেবেন সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব। তো দেখতে থাকুন এগুলো কিভাবে কাজগুলো করা হয়। এই যে মাটির তৈরি ডিনার সেট দেখুন, এই যে উনি ফিনিশিং করছে ছোপ বাটিটা, আর এখানে উনিও ফিনিশিং করছে, দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন লোক এগুলো ফিনিশিং করে পানিতে ন্যাকড়া আপনার চুবা দিয়ে তারপরে এগুলো বাটিগুলো সুন্দরভাবে ফিনিশিং করা হয়। এগুলো রোদে শুকানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজগুলো করা হয়, খুবই নিখুঁতভাবে। আর এখানে প্রচুর আইটেম দেখতে পাচ্ছেন শুকানো করতে দেওয়া হয়েছে। আর এই যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন এগুলো কাঁচা, এগুলো শুকানো হয়নি, কারণ এগুলো আজকে দেওয়া হয়েছে সেজন্য শুকায়নি। এগুলো এক দুই দিনের ভিতরেই এগুলো শুকিয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এই যে আইটেমগুলো আপনাদের আমি দেখালাম, সেই আইটেমগুলো হলো এই দেখুন, এগুলো পুরানোর পরে অন্যরকম লাগে আর কি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেমগুলো। এটা হলো লতা ফুলের প্লেট, দেখুন কত সুন্দর ফিনিশিং। আর এই সেট সাজিয়ে আমি আপনাদের দেখালাম, দেখতে পাচ্ছেন যে সেটগুলি কত সুন্দর হয়। আর দর্শক বন্ধুরা, আপনার বাসায় ব্যবহারের জন্য আপনার যেরকম আইটেম প্রয়োজন আপনি সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে এই মাটির তৈরি ডিনার সেট আপনার বাসায় ব্যবহারের জন্য, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনার বাসায় ব্যবহারের জন্য আপনি কি কি আইটেম নিতে চাচ্ছেন। আর দর্শক বন্ধুরা দেখুন এই যে ফিনিশিংগুলো আমি একটু দেখাই আপনাদের কাছে নিয়ে ভালোভাবে। এই যে দেখুন কারি বলের সেট, এটা এটা হলো আপনার উপরেরটা দেখতে পাচ্ছেন ছোটোটা, তিনটা আর কি এক একটা সাইজ হয়, তিনটে একটা সেট হয়। আর এগুলো হলো পানি খাবার মগ, দেখুন কত সুন্দর ফিনিশিং কারুকার্য করা হয়েছে।
আর এখানে আরও আইটেম আছে, আমি আপনাদের দেখাবো, আপনার সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন এগুলো হলো চামচ, এটা হলো আপনার সবজির চামচ, ডালের চামচ ছড়ি। আর এখানে সবজির চামচ রয়েছে, এই দেখুন সবজির চামচ। এটা এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন চিতই পিঠার সাজ। এই শীতে চিতই পিঠা কিন্তু অনেকেরই পছন্দ, সবারই পছন্দ। আর দেখুন এটা হলো প্লেট। আপনাদের যে আমি কাঁচা প্লেটগুলো দেখালাম সেগুলো হলো এগুলো। আর এই একটা ফুল ডিনার সেট এক ভাই নিয়েছেন আমাদের কাছ থেকে। দেখুন কত সুন্দর আইটেমগুলো, এখানে প্রচুর আইটেম রয়েছে। দুই সেট কারিবল রয়েছে, একটা হলো হাতুলি কারিবল আর একটা হলো আপনার ন্যারো কারিবল। দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেমগুলো। দেখুন এখানে কড়াই রয়েছে, চামচ রয়েছে, সসপ্যান রয়েছে, কাপ পিস যাবতীয় সমস্ত আইটেমই রয়েছে। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।